নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করল হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। গত 8/1/2026 তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে। Memo number 2580/DPSC Hooghly দেওয়া হয়েছে the chairperson, Hooghly District Primary School কাউন্সিলের পক্ষ থেকে এবং হুগলি জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Rationalization of primary teachers under DPSC Hooghly। অর্থাৎ হুগলি জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের রেশনালাইজেশন অর্থাৎ যুক্তিযুক্তকরণের জন্য এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটি বলা আছে, in terms of order passed by Additional Secretary, School Education Department, vide memo number 410 ACD dated 7/11/2025 and as per approval of the district authority in reference to the above, he is requested to submit the details of surplus and deficit of teachers and schools in separate Excel sheets positively within 13/1/2025। এবং এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে 7/11/2025 তারিখে যে বিজ্ঞপ্তি ছিল, যেটা মেমো নম্বর হচ্ছে 410 ACD, সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে এবং ডিস্ট্রিক্ট অথরিটির অ্যাপ্রুভালের ভিত্তিতে সমস্ত এসআইদের রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন তাদের জুরিসডিকশানে বা তাদের সার্কেলে যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস এবং ডেফিসিট, অর্থাৎ যে সমস্ত স্কুলে সারপ্লাস টিচার রয়েছে তাদের ডিটেলস এবং যে সমস্ত স্কুলে টিচার ডেফিসিট রয়েছে তাদের ডিটেলস আলাদা আলাদা এক্সেল শিটে সাবমিট করতে বলা হয়েছে 13/1/2025 তারিখের মধ্যে। অর্থাৎ ছাত্রছাত্রীদের সংখ্যার ভিত্তিতে বা ছাত্রছাত্রীদের সংখ্যার অনুপাতে যতজন টিচার দরকার একটা স্কুলে, সেই সমস্ত স্কুলগুলিতে যদি নাকি অতিরিক্ত টিচার হয়ে থাকে তাহলে সেই সারপ্লাস টিচারদের ডিটেলস এবং কোনো স্কুলে যদি নাকি দেখা যায় ছাত্রছাত্রীর অনুপাতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, তাহলে সেই সমস্ত ডেফিসিট শিক্ষক শিক্ষিকাদের একটা ডিটেলস নিয়ে আলাদা আলাদা এক্সেল শিটে 13/1/2025 তারিখের মধ্যে পাঠাতে বলা হয়েছে। নিচে তারপরে সিগনেচার আছে Chairperson, Secretary, District Primary School Council, Hooghly। এবারে আমরা সেই এক্সেল শিট দুটো একবার দেখে নেব। এখানের এই এক্সেল শিটটা দেখছেন, এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে Rationalization of teachers in primary school in Hooghly district 2025, primary school with deficit টিচার্স ইনফরমেশন, প্রথমে হচ্ছে serial number, sub division, block বা মিউনিসিপ্যালিটি বা corporation, circle name, name of school, locality, গ্রাম পঞ্চায়েতের ডিটেলসটা কিন্তু এই এক্সেল শিটে ফিল আপ করে পাঠাতে হবে। এবং আরেকটি যেটা দেওয়া হয়েছে, এই যে এক্সেল শিটটা, rationalization of teachers in primary schools in Hooghly district 2025, primary schools with surplus teachers information, এখানে কিন্তু এই ঘরগুলো ফিল আপ করে কিন্তু অবশ্যই 13 তারিখের মধ্যে, জানুয়ারি মাসের 13 তারিখের মধ্যে অবশ্যই পাঠাতে হবে। আসলে এটা কিন্তু ওই সারপ্লাস টিচার্স ট্রান্সফারের জন্যই কিন্তু এই তথ্যগুলি নেওয়া হচ্ছে এবং এই তথ্যগুলি নেওয়ার পরে কিন্তু যে সমস্ত স্কুলে সারপ্লাস টিচার রয়েছে সেখান থেকে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের ডেফিসিট রয়েছে যে সমস্ত স্কুলে, সেখানে কিন্তু ট্রান্সফার করা হবে বলেই মনে করা হচ্ছে। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।